কি ব্যাপার ভাবি আপনি আমাকে ডেকে এনে দরজা বন্ধ করে দিলেন কেন ভাবি বলল ভয় পাচ্ছ কেন আমি তোমার সঙ্গে তেমন কিছুই করবো না শুধু একটু নাটক করব তুমি শুধু দেখে যাও আর ভাবি কাকে বলছো আমি বললাম দেখুন অতীতে যা হবার হয়েছে এখন আপনি আমার ভাবি আর আমি আপনাকে সেই সম্মান শ্রদ্ধা দিয়ে কথা বলছি প্লিজ আপনি অতীতে যা কিছু হয়েছে সেটা একটা দুর্ঘটনা মনে করে বলে যান ভাবি নিমিশেই তার রূপ পাল্টে বলল তুই কি ভেবেছিস আমাকে কষ্ট দিয়ে তুই তোর অদিতির সঙ্গে সুখে থাকবি সেটা আমি বেঁচে থাকতে হতে দিব না আমি অনুরোধ করে বললাম আমি আপনার কাছে কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি প্লিজ অতীতে যা কিছু হয়েছে সেটা একটা দুর্ঘটনা মনে করে ভুলে যান ভাবি বলল তোকে ভালোবাসাটা কি আমার ভুল ছিল ভালোবাসার দিকটা তো তুই আগে আমাকে দেখিয়েছিস যখন আমি তোকে পাগলের মতো ভালোবাসতে শুরু করলাম ঠিক তখনই আমাকে ছেড়ে দিয়েছিস তুই যখন আমার সঙ্গে ব্রেক আপ করেছিস তখন তোর পা পর্যন্ত জড়িয়ে ধরে কান্না করে বলেছিলাম আমাদের রিলেশনটা এভাবে ভেঙে দিও না প্লিজ প্রয়োজনে তুমি যা বলবা আমি তাই করব। তবুও আমাকে ছেড়ে যেও না আমি তোমাকে ছাড়া সত্যি মরে যাব। প্লিজ আমার কথাটা শোনো সেদিন এভাবে কান্না করে তোকে কথাগুলো বলেছিলাম কিন্তু আমার কান্নার আর্তনা তুই নাকামি ভেবে উড়িয়ে দিয়েছিস আমার কান্না করার কোনো মূল্য তোর কাছে ছিল না সাহসে আর পুলাইনি আমি নিশ্চুপ ভাবি বলল তখন থেকেই মনের মধ্যে তোর প্রতি রাগ জিত কাজ করত। আমার জীবনটাকে যে নরক বানিয়ে ফেলেছে তার জীবনকেও আমি আমার থেকে তিনগুণ গুণ নরক বানিয়ে ফেলবো আমি বললাম ও তার মানে ভাইয়াকে আপনি ভালোবেসে সে বিয়ে করেননি আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্যই ভাইয়াকে ফাসিয়ে বিয়ে করেছেন ভাবি ডেবিল মার্কা হাসি দিয়ে বলল হুম সেটাই ভাবতে পারিস আমি বললাম আমি এখনই ভাইয়াকে এসব বলে দিব দাঁড়ান এই বলে দরজার কাছে যাব এর মধ্যে ভাবি আমার পথ বলে উঠল তোমার ভাইয়াকে এসব বলো না প্লিজ আমি বললাম ভাইয়াকে এসব না বললে আমাদের মাঝে আরো অশান্তি সৃষ্টি হবে তার থেকে ভাইয়াকে একটু আগেই জানিয়ে দেই তাহলে ঝামেলা চুকে যাবে ভাবি প্রচন্ড রেগে বলল না করেছি কিন্তু আমি বললাম আমি বলবই এই বলে ভাবিকে পাশ কাটিয়ে দরজা খুলতে যাব এর মধ্যে মধ্যে ভাবি তার জামার কিছু অংশ কেটে আমাকে জড়িয়ে ধরে চিৎকার মেরে বলতে লাগলো কে কোথায় আছেন প্লিজ আমাকে রনির হাত থেকে বাঁচান ভাবির কাছ থেকে নিজেকে ছাড়ানোর বিথা চেষ্টা করে বললাম ভাবি এসব কি পাগলামি করছেন ছাড়েন আমাকে ভাবি আমার কানে ফিসফিস করে বলল চুপচাপ শুধু দেখে যা আমি তোর কি হাল করি এই বলে আবারও চিৎকার মেরে বলতে লাগলো কে কোথায় আছো প্লিজ আমাকে এই অসভ্য ছেলেটার হাত থেকে রক্ষা করো মা বাবা ও আমার স্ত্রী অদিতি তারা এসে দরজা ধাক্কা দিতে ভাবি আমাকে ছেড়ে দ্রুত দরজা খুলে অভিনয়ে কান্না করে বাবা আমার সামনে বলতে লাগলো বাবা আমি আপনার ছোট ছেলেকে অনেক ভালো ভেবেছিলাম কিন্তু দেখুন আজ হঠাৎ আমার রুমে এসে আমার সঙ্গে কেমন অসভ্যতা আমি করছে বাবা অনেকটাই রেগে বলল বৌমা তুমি কান্না করা বন্ধ করো ওর বিচার আমি ভালো করেই করব। আমি বললাম বাবা ভাবি বলছে সব এইটুকু বলতেই আচমকা বাবা আমার গালে সজরে কয়েকটা থাপ্পড় মেরে বলতে লাগলো চুপ কর বেদব আমি তো কে এই শিক্ষা দিয়েছি এই বলে আরো কয়েকটা থাপ্পড় মেরে বাবার আগে হন হন করে রুম ত্যাগ করলো এইদিকে আমি যেন বাকরুদ্ধ হয়ে তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না তারপর মা হেসে বলতে লাগলো ছি আমার পেটের সন্তান হয়ে এই জঘন্য কাজটা কিভাবে করলি আমি বললাম মা তুমি বিশ্বাস কর এই কথা বলতে মাও আমাকে থাপ্পর মেরে বলতে লাগল চুপ আর একটা কথাও তুই বলবি না আজ থেকে তুই আমার সন্তান না আমি তোর মা না আর কোনোদিন তোর এই মুখে আমার মা ডাক শুনতে চাই না মা এই বলে রুম ত্যাগ করলো বাকি থাকলো অদিতি সে এসে কোনো কথা না বলেই সদরে থাপ্পর মেরে বলল ছি এই তোর আসল রূপ তোর যখন এতই চাহিদা তখন আমাকে বললেই হতো তোর সব চাহিদা আমি নিবারণ করতাম বড় ভাবি সে তো অভিভাবক তার সঙ্গেই তুই ছি আমি অসহায় সুরে বললাম অদিতি তুমিও আমাকে ভুল বুঝলে অদিতি বললো চুপ ওই নোংরা খুব শীঘ্রই এই সম্পর্কের ইতিহীন এক রাস ঘৃণা নিয়ে এসব বলে রুম ত্যাগ করলো তাদের এসব কথা শুনে চোখের কোণে পানি চলে আসলো চোখের পলক নামানো মাত্রই হয়তো গাল বেয়ে পড়ে যাবে কিন্তু কথায় আছে না ছেলেদের কান্না করতে নেই তাতে নাকি তাদের বড্ড বেমানান লাগে চোখের পানি মুছে রুম ত্যাগ করবো এমন সময় ভাবি সামনে এসে বিলমার কা হাসি মুখে এনে বলে উঠল কি কেমন দিলাম আমি নিস্তব্ধ হয়ে ফ্লোরের দিকে তাকিয়ে রইলাম কিছু বলতে সাহস হলো না এই যে ভাইসব এখন তো দেখি সবার হাতেই মোবাইল সারা দিন ফেসবুক ইউটিউব কিছু না কিছু নিয়ে ব্যস্ত কিন্তু ভাই এই সময়টা যদি একটু কাজে লাগানো যেত তাই আমি তোমাদের একটা মজার প্ল্যাটফর্ম রিকমেন্ড করতেছি ব্যাট অন গেম এইটা এক রকম গেমের দুনিয়া এইটা মোবাইল ব্রাউজার দিয়ে খেলতে পারবা কোনো অ্যাপস লাগবে না এখানে ক্র্যাশ স্পিন স্পোর্টস সহ অনেক ধরনের ইন্টারঅ্যাকটিভ গেম আছে আর কি জানো বিকাশ নগদ রকেট সবকিছু দিয়েই লেনদেন করতে পারবা তুমি শুধু একবার সাইন আপ করবা তারপর তোমার পছন্দের গেম খেলবা নতুনদের জন্য প্ল্যাটফর্মটা একদম সহজ কেউ যদি আগে না খেলো তবুও চিন্তা নেই এখানে চব্বিশ ঘন্টা হেল্প পুরা সিকিউর আর একদম স্মুথ এক্সপিরিয়েন্স তো আর বসে থাকলে হবে নিচের কমেন্টে লিঙ্ক দিচ্ছি এখনই ক্লিক করো ব্যাটন গেমে জয়েন করো আর শুরু করো তোমার গেমিং যাত্রা ভাবি বলল সবে তো তোর আর অদিতির মাঝে ফাটল ধরিয়ে দিলাম তোর এই আনন্দময় জীবনটাকে নরকে পরিণত করেই আমি ছাড়ব আমি অসহায় দৃষ্টিতে তাকিয়ে বললাম আপনি নাকি আমাকে অনেক ভালোবাসতেন এই তার নমুনা আর নরকের কথা বলছেন সে তো অলরেডি করেই ফেলেছেন অদিতি বলল হ্যাঁ আগে তোকে অনেক ভালোবাসতাম এখন তার থেকে দ্বিগুণ ঘৃণা করি এ বাড়িতে বউ হয়ে আসার আমার একটাই লক্ষ্য ছিল কিভাবে তোর জীবনটাকে নরকে রূপান্তরিত করব। আজকে যে ঘটনা ঘটিয়েছি তা দেখে মনে হয় না অদিতি তোকে আর ভালোবাসবে আমি বললাম এবার তো আপনি শান্তি পেয়েছেন আমাকে পরিবারের সবার সামনে খারাপ বানিয়ে এই বলে রাগে হনহন করে আমার রুমে চলে আসলাম আপনারা হয়তো ভাবছেন ভাবি আমার সঙ্গে কেন এরকম জঘন্য নাটকটা করলো চলুন তাহলে আমার পরিচয় সহ অতীতের ঘটনাটা বলি আমি রনি হাসান বাবা মার তিন আমাদের দুই ভাইয়ের বড় ফারিয়া আপু তার অনেক আগেই বিয়ে হয়ে গেছে বাবা আর রাকিব ভাইয়া তারা দুজনেই ব্যাংকের ম্যানেজার পদে চাকরি করেন এখন বাবা অবশ্য অবসরপ্রাপ্ত রাকিব ভাইয়ের সঙ্গে তেমন একটা আমার মিলে না যার দরুন তার সঙ্গে কথাই বলা হয় না আপনারা হয়তো ভাবছেন ভাবির সঙ্গে আমার কি বা সম্পর্ক থাকতে পারে সে টপিকটাও পরিষ্কার করে দিচ্ছি শুনুন তাহলে যাকে ভাবি হিসেবে সম্বোধন করছি সে আর অপরিচিত নীলা যার সঙ্গে এক বছর প্রায় রিলেশন ছিল। সেটা অবশ্য পড়ে ধরে করেছিলাম। প্রথম নীলা আমার প্রোপোজালে রাজি হইত না বন্ধুরা এই নিয়ে অনেক হাসি তামাশা করত তাদের উপর রাগ করেই নীলাকে নিত্য নতুন ভাবে প্রোপোজ করতে লাগলাম কিছুদিন পর নীলাও আমার প্রোপোজালে রাজি হয়ে গেল তারপর নীলার সঙ্গে কিছুদিন রিলেশন কন্টিনিউ করার পর ব্রেকআপ করে দেই নীলা অনেক কান্নাকাটিও করেছিল বারবার বলতো রিলেশনটা আবার কন্টিনিউ করতে কিন্তু আমি সেটা করিনি তারপর লেখাপড়ার সুবাদে ঢাকা চলে যাই আমি ঢাকা থাকতেই ভাইয়া বিয়েটা করে ফেলেন কিন্তু আমি এটা জানতাম না যে ভাইয়া স্ত্রী হিসেবে নীলাকে চয়েস করে ফেলেছে যখন ঢাকা থেকে বাড়িতে আসলাম তখন অধিক আগ্রহ নিয়ে ভাইয়ার স্ত্রীকে দেখতে গেলাম নীলাকে দেখা মাত্রই আমার দুনিয়া যেন নিমিশে উলটপালট হয়ে গেল এ আমি কাকে দেখছি নীলাও আমাকে দেখে বলল আমাকে ভাবি হিসেবে আপনার পছন্দ হয়নি সেদিন নীলার কথার প্রতি উত্তরে কোনো কিছু না বলেই ভাইয়ার রুম ত্যাগ করে ছিলাম এরপর থেকে যতটুকু পেরেছি নীলার কাছ থেকে দূরে সরে থেকেছি কিন্তু নীলা সবসময় সবার আড়ালে অতীতের কথা বলে আমাকে শাসিয়ে যেত আমিও নীরবে তার কথাগুলো শুনে যেতাম কয়েকদিন পর আমার প্রাইমারি স্কুলের শিক্ষকতার চাকরিটা কনফার্ম হয়ে গেল এইদিকে নীলার মানসিক টর্চার কেমন যেন অসহ্যকর হয়ে যাচ্ছিল ভাবলাম দ্রুত বিয়ে করলে হয়তো নীলা আমাকে রেহাই দিবে যে বাবা সেই কাজ বাবা মাকে অদিতির কথা বলে দিলাম তারাও কোনো কমত পোষণ করল না পারিবারিক ভাবেই সব নিয়মকানুন মেনে অদিতিকে বিয়ে করে ফেললাম বিয়ে করার পর কিছুদিন ভালোই চল ছিল অদিতির সঙ্গেও আমার ভালো খুনছুটি চলত কিন্তু আমাদের মাঝে হঠাৎ নীলা কাল হয়ে দাঁড়াবে তা আমি কোনদিনও কল্পনা করিনি আর আজকে যেটা করলো তা আপনারা দেখতেই পারলেন চলুন এবার বর্তমানে যাক রুমে এসে রাকিব শুনতে পেলাম ভাবি ভাইয়াকে বুঝিয়েছে এসব কথা আনমনে ভেবে যাচ্ছি আচমকাই ভাইয়া হাতে লাঠি নিয়ে আমার রুমে আসলো কোনো কথা না শুনে লাঠি দিয়ে মাথায় সজরে একটা আঘাত করা মাত্রই মাথা ফেটে রক্ত ঝরতে লাগলো মাথাটা এক হাত দিয়ে চেপে ধরে ভাইয়াকে আঘাত করতে যাব এর মধ্যে মাথা ঘুরে করে পড়ে গেলাম জ্ঞান ফেরার পর নিজেকে হাসপাতালে আবিষ্কার করলাম কিন্তু অবাক করার বিষয় হচ্ছে হাসপাতালের কেবিনে আমি একাই পাশে কাউকে দেখতে পাচ্ছি না তার মানে বাড়ি থেকে কেউ আসেনি নিশ্চয়ই এসব ভাবতেই বাবা এসে বলল এখন কেমন লাগছে আমি বললাম হ্যাঁ ভালো তবে মাথাটা একটু ব্যথা করছে বাবা বলল ডক্টরের কাছ থেকে মেডিসিনগুলো নিয়ে বাড়িতে এসে পড়িস আমি চললাম আমি বললাম আচ্ছা ঠিক আছে বাবা বাড়িতে চলে গেল তার কিছুক্ষণ পর ডক্টরের কাছ থেকে মাথা ব্যথার মেডিসিনগুলো নিয়ে আমিও বাড়িতে চলে আসলাম দরজায় এসে দাঁড়াতেই অদিতি আমাকে দেখে মুখ ফিরিয়ে নিয়ে রুমে চলে গেল এ দৃশ্যটা দেখে কেন জানি কষ্ট হতে লাগলো কদিন আগের কথা ফল কাটা চাকু দিয়ে অদিতির সঙ্গে দুষ্টামি করতে গিয়ে আমার হাতে একটু লেগে কেটে গিয়েছিল ছোট বাচ্চাদের মতো কান্না করে তার এরকম ভালোবাসা দেখে বুকের সঙ্গে খুব শক্ত করে জড়িয়ে ধরে বলেছিলাম। এই পাগলি এই সামান্য রক্ত দেখে কেউ কান্না করে অদিতি বললো আর কখনো হাতে চাকু নিয়ে এরকম দুষ্টামি করবে না এখন তো খাবারটাও নিজ হাতে খেতে পারবে না আমি বললাম আমার নিজ হাতে খেতে না পারলে কি হবে আমার বউ তো আমাকে খাইয়ে দিতে পারবে যদি সে আমাকে খাইয়ে দিতে না চায় তাহলে আর কি করার কদিন না হয় না খেয়ে থাকবো দুষ্টামি করে বলতেই অদিতি রেগে বলল বেশি বকছো কেন আমি তো তোমাকে খাইয়ে দিব এতে না করার কি আছে সেদিনকার অদিতি আর বর্তমানের অদিতির মাঝে দিনরাত তফাত আজকে আমার এমন অবস্থা দেখে কেয়ার না করে রুমে চলে গেল অদিতি নিমিশে আমাকে এতটা ঘৃণা করবে তা কখনো আমি কল্পনা করিনি তারপর নিজের রুমে গিয়ে লক্ষ্য করলাম অদিতি তার কাপড় চোপড় সুটকেসে ভর্তি করছে এ দেখে বললাম তোমার এসব কাপড় চোপড় সুটকেসে ভর্তি করছো কেন অদিতি রেগে বললো কেন ভর্তি কর। বুঝতে পারছো না আমি বললাম অদিতি তুমি যেটা ভেবে আমাকে ঘৃণা করতে শুরু করেছো তেমন কিছুই আমি করিনি এসব নীলাভাবির সাজানো নাটক অদিতি বলল আমি এতটাও বোকা নই যে আপনি আমাকে যা বোঝাবেন তাই আমি বুঝবো তাছাড়া কোনো মেয়ে তার সম্মান নিয়ে এরকম জঘন্য কাজ করবে না আমি বললাম অদিতি তুমি অন্তত আমাকে বিশ্বাস করো ভাবি আমার সঙ্গে কথাটা বলতেই অদিতি আমার কথা থামিয়ে বলল চুপ আর কোনো কথা আমি শুনতে চাই না আপনার এই চেহারা দেখলেই এখন কেন জানি গা ঘিনঘিন করে রাকিব ভাইয়া ভুল করেছে শুধু একটা বাড়ি আপনার মাথায় মেরেছে যদি মারতে মারতে আপনাকে মেরে ফেলতো তাহলেই ভালো হতো আপনার মতো নিচু মন মানসিকতার অমানুষগুলোকে মেরে ফেলাই উচিত আজ নিজের কানকে কেন জানি বিশ্বাস করতে পারছি না অদিতি আমার মৃত্যু কামনা করছে কথাটা ভাবতেই বুকের বা পাশে মুচরে যাচ্ছে চোখের কোণের পানি মুছে বললাম আজকে একটা দুর্ঘটনার জন্য আমার মৃত্যু কামনা করছ এটাই কি তোমার ভালোবাসা অদিতি নিশ্চুপ অদিতিকে আলতোভাবে জড়িয়ে ধরে বললাম অদিতি যাই হোক না কেন তুমি অন্তত আমাকে বিশ্বাস করো আমি সত্যি ভাবের সঙ্গে কোনো অসভ্যতা আমি করিনি উনি আমার নামে মিথ্যা অপবাদ দিয়েছে অদিতিকে আলতো জড়িয়ে ধরাতে কিছুক্ষণ পর কি যেন ভেবে আমাকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে বলল অনুগ্রহ করে আপনার এই অপবিত্র হাতে আমাকে স্পর্শ করবেন না আমার গা ঘিন ঘিন করে অদিতির কথা শুনে চলো চোখে তার দিকে একদৃষ্টিতে দৃষ্টিতে তাকিয়ে রইলাম মুহূর্তের মধ্যে অদিতি এতটা পাল্টে গেছে এই দিকে দাঁড়িয়ে থাকতে পারছি না মাথার ব্যথাটা বেড়েই চলেছে কোনো উপায় না পেয়ে সোফায় বসে পড়লাম অদিতি সুটকেস নিয়ে তার মতো চলে যেতে লাগলো আমি পেছন দিক থেকে বললাম তুমি না আমার কাছে প্রতিজ্ঞা করেছিলে আমার সুসময় হোক কিংবা দুঃসময় কখনো আমাকে ছেড়ে চলে যাবে না তাহলে আজকে কেন তোমার ওয়াদার খেলাফ করছো অদিতি এ কথা শুনে সুটকেস নিয়ে আবার ফিরে আসলো